হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মিস্ত্রি সাইফুল ইসলাম আপনাদের মাঝে হাজির হলাম। এই যে দেখুন, আমরা এই যে এই বাড়িতে পুরাতন বাড়ি একদম আপনার রং করে ঝকঝকে চকচকে করে তুলবো পুরাতন বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন আপনার এই বাড়িতে আপনার স্যাদলা এবং শ্যাওলা জমেছে। এই শ্যাওলাগুলো আমরা পরিষ্কার করে নিচ্ছি। কিভাবে পরিষ্কার করে নিচ্ছি সেটা এই ভিডিওতে জানতে পারবেন। তাহলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দেখতে পাচ্ছেন শ্যাওলা, ড্যাম, শ্যাওলা, আপনার লবণ এই বিল্ডিংয়ে আপনার জমেছে। এই শ্যাওলাগুলো কীভাবে পরিষ্কার করে আপনারা বাড়িটি নতুনের মতন ঝকঝকে এবং চকচকে করে তুলবেন এই ভিডিওতে আপনারা জেনে নিন। আজকে আপনাদেরকে দেখাবো একটি ছোট ভুল, তবুও মারাত্মক। অবশ্যই আপনারা এই ভুলগুলো থেকে আপনারা দূরে থাকবেন। এই যে আপনার যে সানসেটটি দেখতে পাচ্তেছেন, এই যে সানসেটের আপনার শ্যাওলা জমেছে। এই যে তলে দেখুন আপনার রঙগুলো সলটা ধরে ধরে পড়ে যাচ্ছে। এখানে কষা দাও তাহলে। এই যে দেখুন সলটা ধরে ধরে এইভাবে রঙগুলো পড়ে যাচ্ছে। এই সলটা ধরে রঙগুলো পড়ে যাচ্ছে। কেন পড়ে যাচ্ছে, এর কারণটা কি জানতে চাইলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
দর্শক, এই যে দেখুন আপনার শ্যাওলা স্যাদলা এই যে বিল্ডিংয়ে আপনার হয়েছে, এই যে পুরাতন বিল্ডিংয়ে অবশ্যই আপনারা শ্যাওলা স্যাদলাগুলো ভালো করে পরিষ্কার করে নেবেন বিরাজ দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই যে বিরাস আছে, এই বিরাজ দিয়ে আমরা পরিষ্কার করে নিচ্ছি। গঠার পরে আমরা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা ভালো করে পরিষ্কার করে নেবেন আপনার স্যাদলাগুলো, শ্যাওলাগুলো। আর এই স্যাদলার পরে যদি আপনি রং দেন তাহলে আপনার রংটি দীর্ঘস্থায়ী হবে না, অনেক দিন লাস্টিং করবে না। এই জন্য অবশ্যই আপনারা ভালো করে ঘষে তারপর পানি দিয়ে ধুয়ে নেবেন। ধোয়ার পরে আপনারা শুকানোর জন্য আপনারা 2-3 দিন অপেক্ষা করবেন। তারপর ভালো করে শুকাই গেলে তারপরে আপনারা ড্যাম প্রুফ সিলার করবেন। দেখতে পারবেন এই ভিডিওতে আমরা A to Z ভিডিওতে তুলে ধরবো কিভাবে আপনার সিলার করবেন, কিভাবে আপনারা পুরাতন বাড়ি রং করবেন, কি সিলার করবেন, কি রং করবেন, আর কি রং করলে আপনার অনেক দিন লাস্টিং হবে এবং দীর্ঘস্থায়ী হবে।
দর্শক, আপনারা এইভাবে আপনারা ভিজে নেবেন, আপনারা এইভাবে ভিজে নেবেন। এভাবে ভিজে নিয়ে তারপরে এরকম একটা বিরাসের দ্বারায় আপনারা ভালো করে এই যে স্যাদলা, এই স্যাদলা অবশ্যই আপনারা স্যাদলা গুলো এইভাবে আপনারা পরিষ্কার করে নেবেন। এই যে দেখুন, এই স্যাদলাগুলো আপনারা পরিষ্কার করে নেবেন। স্যাদলা যদি পরিষ্কার না করেন তাহলে রং দিলে আপনার রং দিবলেও আপনার ওয়ালে ধরবে না। আর ওয়ালে যদি না ধরে তাহলে আপনার রং আপনার 2 দিন পরে নষ্ট হয়ে যাবে। এই জন্য যদি দীর্ঘস্থায়ী কাজ করতে চান তাহলে অবশ্যই আপনারা এইভাবে ঘষে নেবেন।
ঘষে পরিষ্কার করে নেবেন, পরিষ্কার করে ধুয়ে নেবেন। আর ধুয়ে নিয়ে আপনারা সাথে সাথে সিলার ব্যবহার করবেন না, সাথে সাথে রং করবেন না। এটা শুকোনোর জন্য আপনারা 2-3 দিন রেখে দিবেন। আর আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকেন, তাহলে ধাপে ধাপে আপনাদেরকে জানিয়ে দেবো পুরাতন বাড়ি রং করে একদম চকচকে ঝকঝকে এবং দীর্ঘস্থায়ী কীভাবে করে তুলতে হয় এই ভিডিওতে জানতে পারবেন। দেখেছেন, এইভাবে আপনারা চাতলাগুলো সুন্দর করে ঘষে নেবেন।
দর্শক, আমরা ভালো করে ঘষে নিছি, ধুয়ে নিছি, পরিষ্কার করে নিছি। তারপরে আমরা ড্যাম প্রুফ সিলার ব্যবহার করতেছি। পুরাতন বাড়ি হলে অবশ্যই আপনাদের ড্যাম প্রুফ সিলার ব্যবহার করতে হবে। অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই ড্যাম প্রুফ সিলার ছাড়া অন্য সিলার ব্যবহার করলে কি হবে আর ড্যাম প্রুফ সিলার ব্যবহার করলে কি হবে? দর্শক, আপনাদের পুরাতন বাড়ি লবণ, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া এবং ড্যাম লাগিয়েছে, অবশ্যই আপনারা ড্যাম প্রুফ সিলার ব্যবহার করবেন। আর ড্যাম প্রুফ সিলারটি ব্যবহার করলে আপনার কোনো লবণ, আবহাওয়া, তারপরে আপনার ফাঙ্গাস, ব্যাকটেরিয়া এইগুলো ড্যাম প্রুফ সিলার আপনার ভিতরে প্রবেশ করতে দেয় না প্লাস্টারের। এই ড্যাম প্রুফ সিলারে আপনার একটি প্লাস্টিকের মতন আপনার যে চামড়া আছে চামড়ার মতন পুরো হয়ে যাবে। এজন্য আপনার কোনো আবহাওয়া আপনার প্লাস্টারে বাড়ির ভিতরে আবহাওয়া ঢুকতে পারবে না। এজন্য অবশ্যই আপনাদের ড্যাম প্রুফ সিলার ব্যবহার করতে হবে। আর ড্যাম প্রুফ সিলার ব্যবহার করে আপনারা যদি বাইরে পেন্ট করেন তাহলে আপনাদের ওয়েদার কোট রং ব্যবহার করতে হবে। অবশ্যই স্পেশাল ফিনিশিংয়ের জন্য 2 কোট ওয়েদার কোট পেন্ট ব্যবহার করবেন। আর আমরা ড্যাম প্রুফ সিলার ব্যবহার করে তারপরে আমরা এই যে আপনার খোসা আছে, ভাঙ্গা আছে, স্পট আছে, এইখানে ছিদ্র আছে, সেখানে সেখানে আমরা পুটিং করে নেব। অবশ্যই আপনাদের পুটিং করে নিতে হবে। আপনার ভাঙ্গা জায়গা, ছিদ্র জায়গা পুটিং করে নেবেন। আমরা এখন পুটিং করে নেব। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। পুরো ভিডিওটি দেখলে আপনারা সমস্ত কিছু জানতে এবং বুঝতে পারবেন এবং নিজ নিজ বাড়িতেও আপনারা করতে পারবেন এই প্রসেস মেনে।
সেক পুটিং, এই যে দেখতে পাচ্ছেন এইখানে আপনার এই যে ভাঙ্গা, এইখানে ভাঙ্গা আছে, এইখানে ভাঙ্গা, এইখানে আপনার সলটা সলটা ধরে রঙগুলো পড়ে গেছে। এখন এইখানে কিভাবে রং করবেন, আমরা এই যে গোলাপি রং করবো, এই জন্য গোলাপি রঙের সাথে আপনার এই যে চক পাউডার না, আপনারা অবশ্যই চক পাউডার মিক্স করবেন না, আপনারা পারফাস দিয়ে আর যে রং দিবেন ওই রং দিয়ে মিক্স করে তারপর লাগাবেন এই ফুটিংয়ের জায়গায়। এইভাবে আপনারা এইভাবে লাগাই নেবেন, এইভাবে আপনারা সেট করে নেবেন খুব সুন্দর করে। আর আমরা এই যে দেখতে পাচ্ছেন সিলার করে নিছি, আর আমরা আগে সিলার করে নিছি, এই যে ড্যাম প্রুফ সিলার করে নিছি, করার পরে আপনার এই যে সেক পুটিং করে নিচ্ছি। আপনারা এইভাবে পুটিংগুলো করে নেবেন।
দর্শক, এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখুন। নিয়মিত গুরুত্বপূর্ণ ভিডিও Shiful Electric চ্যানেলে আপলোড দেওয়া হয়। আমাদের চ্যানেলে 300-400 ভিডিও আপলোড দেওয়া আছে, সবগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যেয়ে দেখে আসতে পারেন। দর্শক, আর আপনাদের কোন ধরনের ভিডিও দিলে আপনাদের উপকার হবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই ধরনের ভিডিও আমরা আপলোড দেবো। তা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।